ইতিহাসে কোনো দল দশবারও ইউসিএল জিততে পারেনি, আর সেখানে রিয়াল মাদ্রিদের ঘরে সাজানো পনেরোটি ইউরোপ সেরা পুরস্কার। তবে সেই ইউসিএল থেকেই গতকাল বিদায় নিয়েছে লস ব্লাঙ্কোসরা। তাতে সমালোচনা নয়, রীতিমতো ট্রোলই করছে রাইভাল দল বার্সা সমর্থকরা। কেউ কেউ নাকি রাইভালদের এই হারে লজ্জা পাচ্ছে, অথচ বার্সেলোনার গ্রুপ পর্ব থেকে বাদ পড়ার ঘটনা এই তো সেদিনের। তাছাড়া অর্জনে যে অন্তত এই দিকে মাদ্রিদের আশেপাশেও নেই রাইভাল ক্লাবটি। শুধু তাই নয়, রিয়াল মাদ্রিদের গত দশ বছরে চ্যাম্পিয়ন্স লিগের অর্জন বার্সার শত বছরের অর্জনের চেয়েও বেশি। তবুও রাইভাল বলেই হয়তো কখনো কখনো আনন্দ খুঁজে নেওয়া যুক্তিকে পাশে রেখেই। মাদ্রিদের হয়ে গতকাল গোল করেছেন ব্রাজিলিয়ান vini, আর্সেনালের হয়ে গোল করেছেন ব্রাজিলিয়ান মার্টিনেল্লি। তবুও যেন আনন্দ খুঁজে নিয়েছেন বাংলাদেশের আর্জেন্টাইন সমর্থকরাও। তবে মারিনহো একবার বলেছিলেন, রিয়াল মাদ্রিদ সেরা দল বলেই কখনো তাদের হার বাকি সবাইকে জয়ের আনন্দ দেয়। যদিও গত দুই ম্যাচে দৃষ্টিকটু খেলাই উপহার দিয়েছে ইতিহাস সেরা ক্লাবটি। বার্নাবুতে শুরুর দিকেই অতিথিদের কর্নার নেওয়ার সময় অযথাই মিকেল মেরিনোকে ফাউল করে বসেন রিয়ালের রাউল অ্যাসেন্সিও। ভিআর মনিটর দেখে রেফারি পেনাল্টির বাঁশি বাজান। পানেনকা স্টাইলে শট বেছে নিয়েছিলেন Bukayo Saka. Real keeper Thibaut Courtois তার মন পড়তে পেরেছিলেন, ডান দিকে ঝাঁপিয়ে তিনি বাঁ হাতে বল ঠেকান। রিয়ালের জন্য দারুণ সম্ভাবনা জাগে কিছুক্ষণ পর তাদের ফ্রি কিক নেওয়ার সময় বক্সের মধ্যে রাইসের মৃদু ছোঁয়ায় পড়ে যান কিলিয়ান এমবাপ্পে। রেফারি পেনাল্টির নির্দেশ দেন, তবে পাঁচ মিনিট পরও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে না পেরে ভিআর মনিটরের কাছে যান রেফারি। তারপর সিদ্ধান্ত বদলে ফেললে রিয়াল দর্শকদের মাঝে হতাশা ছড়িয়ে পড়ে। হাফ টাইমের আগে আর্সেনাল কিপার ডেভিড রায়াকে কোনো সেভ করতে হয়নি। রিয়ালের আক্রমণ ডিফেন্ডাররাই নস্যাৎ করে দিয়েছে। এই সময় দ্বিতীয়ার্ধের পঁয়ষট্টি মিনিটে গোল করেন পেনাল্টি মিস করা বুকায়ো সাকা। গানারকে দ্বিতীয় লেগে এক শূন্য গোলে, এই দুই লেগ মিলিয়ে চার শূন্য গোলে এগিয়ে নেন। এক মিনিট পরই ব্যবধান কমান ভিনিসিয়াস জুনিয়র, কিন্তু কামব্যাক করার মতো সুযোগ তৈরি করতে পারেননি তারা। বরং যোগ করার সময় আর্সেনালের ব্রাজিলিয়ান উইঙ্গার মার্টিনেল্লি রিয়ালের কফিনে শেষ পেরেক ঠুকে দেন। তাই মাদ্রিদকে বিদায় নিতে হলো পাঁচ একের বড় এগ্রিগেট ডিফারেন্সে।